আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, বিয়ে বাড়ির ভিডিও। আমরা এখন বিয়ে বাড়িতে যাচ্ছি শুক্রবার। আমি আর রনি লিফট থেকে বের হয়ে আমরা এই যে অটোতে উঠে পড়লাম সবাই মিলে। এটা আমাদের কলেজ রোডের বিপরীতে যে বনমালা রোড, সে রোড দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবীর বড় বোনের বিয়ে। তো এই রোডে আমরা সবসময় আসা যাওয়া করি। এখন দুপুরবেলা যাচ্ছি। এই যে আমরা তিনজন পিছনে বসেছি আর রনি ড্রাইভারের সাথে সামনে বসেছে। আজকে আমার দুই জায়গায় প্রোগ্রাম। এখানে বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করে আমি আজকে আমার ফ্রেন্ডদের সাথে বিকেলবেলা দেখা করতে যাব ধানমন্ডিতে, সেই জন্য একটু চাপ আছে। আর আজকে প্রচুর গরম, আমরা যেহেতু জুম্মার সময় খাওয়া দাওয়া আগে থেকেই শুরু হয়ে গেছে। আমরা এখন স্টেজের ওইদিকে যাচ্ছি। যেহেতু ওনারা স্থানীয় লোক, প্রচুর লোকজন দাওয়াত দিয়েছেন এবং অনেক লোকের সমাগম হয়েছে। আমার মেয়ের বান্ধবী হচ্ছে ইকরাত, আর এটা হচ্ছে ইকরাতদের বাড়ি, ওদের এলাকা। আমরা এই যে স্টেজের কাছাকাছি চলে এসেছি। এখানে খুব সুন্দর জায়গা করেছে, স্পেস করেছে ছবি ভিডিও করার জন্য। আমরাও রাফামণিকে একটু উঠিয়ে দিলাম যে তুমি দাঁড়াও, তোমার একটু ভিডিও করি। মাশাল্লাহ, আজকে সাদা ড্রেসে রাফামণিকে অনেক সুন্দর লাগছে। তারপর আমরা খাবার এখানে চলে আসলাম, যে আসলে খাবারের এখানে প্রচুর লোক, তো ভাবলাম যে আগে দুপুর হয়ে গেছে, প্রায় 2টা বাজে, তো আমরা খাবার খেয়ে তারপরে একটু ছবি টবি তুলে ওদের সাথে দেখা করে চলে যাব, সেই কারণে এইদিকে আসা। আমরা এই যে খেতে বসে গেছি, যে আমরা চারজন একই পাশে বসেছি খেতে। প্রচুর প্রচুর ভিড়, মানে একটা টেবিল খালি হওয়ার আগেই লোকজন এসে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এমন অবস্থা, এত লোক। আমরা তাড়াহুড়া করে খেয়ে নিয়ে যে এখানে একটু ছবি তুলতে আসলাম। যে মামুনি একটু হেঁটে আসছে, আমি ওর ভিডিও করলাম। আর আমরা মা মেয়ে মনন আমাদের ছবি তুলে দিচ্ছে। আর রনি এত গ্যাদারিং দেখে রনি আসলে স্টেজের কাছাকাছি আসেই নেই, বলে কি তোমরা ছবি টবি তোলো, আমি বাইরে আছি। তো আমরা ছবি তোলা শেষ করে ওদের সাথে একটু দেখা করতে যাব। কনে এবং কনের সাথে যারা আছে তারা বাইরে ফটোশ্যুট করতে গিয়েছে, সে কারণে ওদের সাথে দেখা হয় নাই। তো আমরা ভিতরে গিয়ে ভাবির সাথে একটু দেখা করে তারপরে চলে যাব, কারণ তারা আছে।
আর এই যে মামুনির ভিডিও নিলাম। মনন তো ভিডিও ছবি তুলতে গেলে তার মেজাজ গরম হয়ে যায়, সে বরাবরের মতোই দূরে থাকে ক্যামেরা থেকে। আর সবাই যার যার মতো সুন্দর করে ছবি তুলছে। আর ভিডিওটা আসলে বউ আসার পরে অনেক বড় করে করার ইচ্ছা ছিল, কিন্তু প্রোগ্রামের জন্য করতে পারলাম না। আর এই যে আমি এখন ভাবির সাথে দেখা করতে ওদের বাড়ির ভিতরে ঢুকলাম, ওখান থেকে আমরা এখন বিদায় নিয়ে চলে যাব। আর এই যে অনেক অনেক হাঁড়িতে রান্না বান্না হচ্ছে, কারণ অনেক লোকজনকে দাওয়াত দেওয়া হয়েছে, সে কারণে ওদের অ্যারেঞ্জমেন্টটাও বিশাল বড় ছিল। আমরা এখন ফিরতি পথে ওদিক দিয়ে চলে যাচ্ছি।